হ্যালো বন্ধুরা, বায়েজিদ হোসেন ফ্রম বাংলাদেশ। আমি আছি এই মুহূর্তে এখন চট্টগ্রাম চিড়িয়াখানাতে। তো সত্তর টাকার টিকিট কেটে আমি আসলাম জো বাইডেনের সাথে দেখা করতে। বাইডেন আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে। যাই হোক, বাইডেনের সাথে সাক্ষাৎ হলো, বেশ ভালো লাগলো। তো চট্টগ্রাম চিড়িয়াখানা কর্তৃপক্ষ একটা জিনিস সবচেয়ে খারাপ লাগছে, সেটা হচ্ছে যে এখানে আমি যখন সত্তর টাকার টিকিট কেটে ভিতরে ঢুকলাম, তো ভিতরে ঢোকার পর ওয়াশরুম ওয়াশরুমে যেতে গেলে সেখানে আবার পাঁচ টাকা দশ টাকা করে নেওয়া হয়। তো ওয়াশরুমে মনে করেন এই যে টাকা নিয়ে ওয়াশরুমের ভিতরে, ভিতরের ওয়াশরুমটা কিন্তু পর্যটকদের জন্য উন্মুক্ত করা উচিত, তবে সেখানেও আবার আলাদা করে টাকা নেওয়া হয়। তাহলে ব্যাপারটা আসলে কেমন দেখায় না। যাই হোক, কর্তৃপক্ষ যে নিয়ম করছে, এখন আমাকে যদি দেখতে হয় তাহলে এই নিয়ম মানতে হবে, আমার কিছু করার নেই। যাই হোক, আমি সত্য কথাটা বললাম আর কি। তো আমি চট্টগ্রাম চিড়িয়াখানা বেশ ঘুরে দেখলাম, মোটামুটি দেখার মতো অনেক কিছুই আছে এখানে। ওই রাজধনেশ আছে, তারপর নতুন নতুন ভাল্লুক ভাল্লুক আছে, তারপর আপনার হরিণ আছে, তবে জলহস্তী আছে, তারপরে এই যে উট পাখির মতো কি এক ধরনের পাখি বলে এইগুলো আছে। তো অনেক মানে অনেক প্রজাতির, নানা প্রজাতির পাখি, আবার অজাগর সাপও আছে। হুম, তো সব মিলিয়ে মোটামুটি পর্যটকের বিশাল একটা জনসমাগম এখানে, অনেক মানুষ, অনেক মানুষ। ঈদের সময় তো তাই মানুষের চাপ একটু বেশি। তো পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী তাদেরকেও এখানে পাওয়া গেছে, শিয়াল মামা। তো শিয়াল কিন্তু আছে, ও ঘুমায়, ঘুমাচ্ছে। ও পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কিন্তু এটা। হ্যাঁ, ভালো করে দেখেন, ভালো করে একটু দেখেন, সুন্দর করে দেখেন, পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। তো আজকে যাই হোক, বেশি ইচ্ছা ছিল হচ্ছে যে চিড়িয়াখানাতে ওই বাইডেন যে বড় হয়েছে, এখন কত বড় হয়েছে, বাইডেনকে দেখার জন্য আর কি আসলাম। তো যাই হোক, ঘুরে ঘুরে আমি শুধু বাইডেনকেই বারবার দেখলাম। জো বাইডেন এখন বড় হয়ে গেছে। তো এরা বাইডেনের পরিবার, এগুলো যাদেরকে দেখতেছেন এরা সবই বাইডেনের পরিবারের সদস্য। এরা অবশ্য একটা পরিবার, কারণ বছরের পর বছর এরা এখানে এক জায়গায় এদেরকে থাকতে হবে। তো এর মনে হয় একটু গরম লাগছে, তো এখন গোসল করতে পারে, নামতে পারে। এই যে পৃথিবীর সবচেয়ে অলস, এই পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী হচ্ছে এইটা। এইটার নাম কি? এটা জলহস্তী। এই সেই জলহস্তী যারা পৃথিবীর সবচেয়ে অলস প্রাণী। যদি আপনি আগে দেখে থাকেন তো ভালো, আর না দেখলে দেখে নেন। ভিডিওটা একটু বড় হয়ে গেছে অবশ্যই, এত বড় হওয়ার কথা ছিল না, তবে অনেক কিছু দেখে দেখে শুধু বাইডেনকে, মানে এই যে বাইডেন, এটা হচ্ছে বাইডেন। তো বারবার ঘুরে ফিরে আমি সত্তর টাকার টিকিট কাটলাম যে বাইডেনের সাথে সাক্ষাৎ করার জন্য। এই জন্য আমি ঘুরে ফিরে আমার ক্যামেরা শুধু ওই বাইডেনের দিকেই যাচ্ছে। হরিণও আছে, হরিণগুলা। তবে এখানে চিড়িয়াখানায় যত পশু পাখি যা কিছু আছে এদেরকে আমার মনে হয় যে পরিমাণে এদেরকে খাবার খাওয়ানো হয়, তোলা খাবারে হয়তো এদের সম্ভবত পেট ভরে না। তো এদেরকে একটু খাবার একটু বাড়ায় দেওয়া হোক। আমি চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে একটু দাবি জানাই। এই যে টিকিটের দাম কিন্তু কম না, সত্তর টাকা, কিন্তু এই খাবার, এই যে পশু পাখিগুলো এখানে পালন করা হয়, তাহলে এদেরকে, এদের আমি মনে করি এদের একটু খাবার বাড়াই দিলে ভালো হয়। যা দেন আপনারা তার থেকে একটু মাত্রা বাড়াবেন, তাহলে এদের চেহারাগুলো আরো সুন্দর হবে। এমনিতেই দেখতে ভালোই লাগতেছে, খারাপ না। চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে অন্যতম একটা পর্যটন এলাকা। এখানে পাহাড় পর্বত দিয়ে নানান পর্যটক দেশ বিদেশ থেকে এই চট্টগ্রামে আসে। তো অবশ্যই চট্টগ্রামে কিন্তু পর্যটকের একটা বিশাল একটা ভিড় থাকে ওই শীতকালে। শীতকালের সময় ওই পাহাড়ি অঞ্চলে চলে, ওই সময় একটা ভিড় থাকে। আবার এই এখন বেশিরভাগই চট্টগ্রামে পর্যটন এলাকাগুলোতে ছুটির দিনগুলো, যেমন শুক্রবার, তারপর ঈদের ছুটি, এগুলোতে কিন্তু বেশ পর্যটক পর্যটন এলাকাগুলো একেবারে কানায় কানায় ভর্তি থাকে।
অ্যাকোয়ারিয়ামটা নতুন করা হয়েছে, হয়তো আগে ছিল না। যাই হোক, বিশ্বের অন্য অন্য দেশের তুলনায় সবার থেকে সাথে তাল মিলিয়ে চলতে হবে।
আজকে পর্যন্তই, আমরা আরো উন্নত হব ইনশাল্লাহ। তো আজকে পর্যন্তই।